কিছু কই না।
কইতে যে আবার তো আবার তাই ওই কি যে কয় বুতু বুতু করে ওই বুঝো না।
ও এই ঠিক ঠিকানা উ উ উ না আমার বাড়ি পেছনে।
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা।
জি স্যার, আমি এইমাত্র গ্রামে এসে পৌঁছেছি স্যার। আপনি আমাকে যে লোকেশনটা দিয়েছেন সেটা তো আমি খুঁজে পাচ্ছি না। তো সামনে এগিয়ে গিয়ে দেখি কোনো ভদ্রলোককে জিজ্ঞাসা করি যে লোকেশনটা আমাকে দেখিয়ে দেয়।
ওকে।
কাকু আসসালামু আলাইকুম।
কিছু কই না।
না কাকু, একটু সালাম দিছিলাম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকু এত রাগ করতেছেন কেন? দেখেন তো এই লোকেশনে বাড়িটা কোথায়?
গাড়ি? কোন গাড়ি তুলে দিল?
কাকা গাড়ি না, গাড়ি না, গাড়ি না, দেখেন তো এই বাড়িটা কোথায়, চিনেন কি না?
চিনি? আমি চিনি কি না কি হরাম? আমি 21 বছর ধরে ডায়াবেটিসের রোগী, আর তুমি এত কথা জোরে কও আসতে কও, আমি কি ঠসা নাকি?
শালা বড় বাচ্চা বড়া, জুড়ে বললে শুনে না, সে আবার আসতে বললে শুনবে। এসব গাইয়া খ্যাত কোত্থেকে যে আসে না, আউল ফাউল, ডিসগাস্টিং।
কইতে যে আবার তো আবার তাই ওই কি যে কয় বুতু বুতু করে ওই বুঝো না, আবার আমার টাক চালায় দেবো। চিনি কি চিনি কি না খায় আর কো।
এই যে ভাইয়া, ভাইয়া দাঁড়ান দাঁড়ান এক মিনিট। আরে ভাইয়া ওইদিকে না, ওইদিকে না, এই যে এইদিকে এইদিকে। আরে ভাই এইদিকে এইদিকে, দেখেন তো এই লোকেশনটা কোথায়?
ও দে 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 দে। ও এই ঠিক ঠিকানা উ উ উ না আমার বাড়ি পেছনে।
ও আচ্ছা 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 ভাইজান, আপনি কি বাড়িটা চিনেন?
উ উ উ উঠুন তো দেখি, আমি নিয়ে গেতাছি।
আচ্ছা চলেন।
না আমি তো আয় বলছি আয়। এই জানে ঠিয়ানা।
ছি ছি ছি, ডিসগাস্টিং, এই কোথায় এসে পড়লাম রে বাবা, ছি ছি ছি। ইস, ছাড় দিয়ে আমাকে কোথায় পাঠালো? ডিসগাস্টিং, গাইয়া মূর্খরা, পায়খানা করে পানি ওড়ে না, ডিসগাস্টিং এসব।